এক নাস্তিক এক অন্ধ লোককে বলছে, ভাই, তোমার মতো হতভাগা এই পৃথিবীতে আর কেউ নাই। এই সুবিশাল আকাশ, পূর্ণিমার চাঁদ, ভোরের সূর্য, রাতের আকাশে মিটিমিটি করে জ্বলে থাকা লক্ষ কোটি নক্ষত্র রাজি, কিছুই তুমি দেখতে পারো না। আহারে, কত রং বেরঙের ফুল, দিগন্ত জোড়া বিস্তীর্ণ ফসলের মাঠ, সুবিশাল পাহাড়, মহাসাগরের অথৈ জলরাশির তরঙ্গমালা, কত সুন্দর রূপ যৌবনে পরিপূর্ণ অপরূপা সুন্দরী রূপসী নারী, বিলাসবহুল গাড়ি, চোখ ধাঁধানো বাড়ি, কিছুই তুমি দেখতে পারো না। তোমার চাইতে পোড়া কপালের লোক, তোমার চাইতে হতভাগা এই দুনিয়াতে আর কেউ আছে নাকি? তখন অন্ধ লোকটি বলল, আমার চাইতেও হতভাগা আছে। নাস্তিক লোকটি বলল, কে তোমার চাইতে হতভাগা? তখন অন্ধ লোকটি বলতে লাগলো, ভাই, আমার চোখ নাই বলে আমি দেখতে পারি না, কিন্তু তোমার চোখ থাকার পরেও তো তুমি দেখতে পারো না। যেই চোখটা দিয়ে তুমি নারীর সৌন্দর্য দেখলা, ফুলের সৌন্দর্য দেখে প্রশংসা করলা, তামাম দুনিয়ার সব কিছু দেখলা, যেই মাবুদ মাওলা তোমাকে ওই সুন্দর দুইখানা চোখ দান করলো, সেই আল্লাহ রব্বুল আলামিনের লক্ষ কোটি কুদরত দেখেও তো তার পরিচয় তুমি লাভ করতে পারলা না। তোমার চাইতে হতভাগা এই দুনিয়াতে আর কেউ নাই, তুমিই হইলা দুনিয়ার সব চাইতে বড় হতভাগা।